তো এখানে আপনারা সম্পূর্ণ হিসেব দেখতে পাচ্ছেন, বর্তমানে আমাদের যে রেশন কার্ড রয়েছে সেই কার্ডে সরকার কত টাকা সাবসিডি দিচ্ছে, অর্থাৎ ভবিষ্যতে কিন্তু এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টেও আসতে পারে। তো কেন্দ্রীয় সরকার রেশন ব্যবস্থা পরিবর্তন করে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে চাইছে, যাতে পরবর্তী সময় রেশন কার্ডে রেশনের পরিবর্তে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। আর এই নিয়ে আপনাদের অনেকের কমেন্ট ছিল যে যদি আমরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাই সেক্ষেত্রে রেশনের পরিবর্তে কত টাকা আমরা পাবো। আর এই নিয়ে কিন্তু গতকালই আনুমানিক একটি হিসেব আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু আজকে একদম অফিসিয়াল দেখাবো যে সরকার আপনাকে কত টাকা সাবসিডি দিচ্ছে, অর্থাৎ আপনি কত টাকা রেশন পাচ্ছেন বা ভবিষ্যতে যদি কখনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয় সেক্ষেত্রে রেশনের পরিবর্তে আপনি কত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনাকে সরকার রেশনে কত টাকা সাবসিডি দিচ্ছে সেটা দেখতে হলে বা রেশন কার্ডের যাবতীয় কাজ করতে হলে আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন মেরা রেশন টু পয়েন্ট ও লিখে। তো মেরা রেশন টু পয়েন্ট ও লিখে সার্চ করলেই কিন্তু এই যে অফিসিয়াল অ্যাপ দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার সামনে চলে আসবে। প্রথমে আপনারা এটাকে ইনস্টল করবেন, যাদের আগে থেকেই ইনস্টল রয়েছে তারা আপডেট করে নেবেন। ইনস্টল অথবা আপডেট করার পর ওপেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু মেরা রেশন টু পয়েন্ট ও যে অ্যাপ সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এবার কিন্তু এখান থেকে যাবতীয় রেশন কার্ডের কাজ আপনি করতে পারবেন, পাশাপাশি সরকার আপনাকে কত টাকা সাবসিডি দিচ্ছে সেটাও আপনি দেখতে পারবেন। তো এই পোর্টালে লগ ইন হওয়ার জন্য এখানে কিন্তু বেনিফিশিয়ারি ইউজার এবং ডিপার্টমেন্ট ইউজার দুটো অপশন রয়েছে। আপনাদের বেনিফিশিয়ারি ইউজারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এন্টার your আধার নাম্বারের জায়গায় আপনার পরিবারের যে কোনো একজন সদস্যর আধার কার্ড নাম্বার লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন একটা ক্যাপচা কোড, সেই ক্যাপচা কোডটা কিন্তু এখানে ফিল আপ করে লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করতে হবে। মনে রাখবেন আধার কার্ডের সঙ্গে কিন্তু ফোন নাম্বার লিঙ্ক থাকা জরুরি, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার প্রোফাইলে লগ ইন হতে পারবেন। তো আমরা এখানে আধার কার্ড নাম্বার দেবো এবং ক্যাপচা কোডটা ফিল আপ করে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করব। তো লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করলে কিন্তু আপনার আধার কার্ডের যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুল। এখানে আমরা ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর ওটিপি ভেরিফিকেশনের জায়গা আসবে, সেখানে আমরা যে ওটিপি এসছে সেই ওটিপি বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করব। তো ভেরিফাই অপশানে ক্লিক করলে কিন্তু ওটিপি ভেরিফাই সাকসেসফুল একটা মেসেজ আসবে। এখান থেকে আমরা ওকে অপশানে ক্লিক করব। ক্লিক করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন ক্রিয়েট এমপিন। যদি আপনি এই অ্যাপ ওপেন করার সময় কোনো রকম পাসওয়ার্ড দিতে চান সেক্ষেত্রে কিন্তু ক্রিয়েট নাও অপশনে ক্লিক করে আপনি চার সংখ্যার পাসওয়ার্ড তৈরি করতে পারেন। তো এখান থেকে আমরা স্কিপ অপশনে ক্লিক করব।
ক্লিক করলে আমাদের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা চলে আসবে। প্রথমে কিন্তু পেয়ে যাবেন আপনার যে রেশন কার্ড, সেই রেশন কার্ডের কি ক্যাটাগরি রয়েছে সেটা দেখতে পারবেন। পাশাপাশি আপনার হেড অফ ফ্যামিলি কে রয়েছে, ফোন নাম্বার লিঙ্ক আছে কিনা, রেশন কার্ড নাম্বার কত রয়েছে। এবার যদি আপনারা এখানে ট্যাপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার কতজন রয়েছে, আপনার ফ্যামিলিতে কতটা রেশন কার্ড অ্যাড হয়ে আছে সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পারবেন। নাম দেখতে পারবেন, জেন্ডার দেখতে পারবেন এবং রিলেশনশিপ দেখতে পারবেন। যাবতীয় রেশন কার্ডের কাজ কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন, যেমন রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করা, যাবতীয় কারেকশন করা, ফ্যামিলি মেম্বার অ্যাড করা। এটা কিন্তু আপনারা যাদের কাছে পিএইচএইচ, এসপিএইচএইচ বা ডবল এওয়াই রেশন কার্ড রয়েছে তারা কিন্তু এই অ্যাপের মাধ্যমে যাবতীয় রেশন কার্ডের কাজ করতে পারবেন। তো এবার যদি দেখতে চান যে সরকার আপনাকে কত টাকা সাবসিডি দিচ্ছে বা ভবিষ্যতে যদি কখনো রেশনের পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে সেক্ষেত্রে আপনি কত টাকা পেতে পারেন, সেটা দেখতে হলে একদম লাস্ট অপশন আপনারা পেয়ে যাবেন বেনিফিট রিসিভ ফ্রম গভর্নমেন্ট। দেখতে পাচ্ছেন বেনিফিট রিসিভ ফর গভর্নমেন্ট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এই যে পরবর্তী পেজ আসলো, এইবার যদি আপনারা দেখেন এখানে কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আপ টু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আপডেট রয়েছে। এবার দেখুন ট্রানজ্যাকশন হয়েছে এপ্রিল দু হাজার চব্বিশে। তো এপ্রিল দু হাজার চব্বিশে অ্যামাউন্ট কত ছিল? হাজার উনত্রিশ টাকা ষাট পয়সা। সরকার সাবসিডি দিয়েছে হাজার উনত্রিশ টাকা ষাট পয়সা। যেহেতু বর্তমানে রেশন সম্পূর্ণ বিনামূল্যে, সেক্ষেত্রে কিন্তু সরকার টোটালটাই সাবসিডি করে দিচ্ছে। তো সেই হিসাবে আমরা প্রতি মাসে যে রেশন পাই সেই রেশনের মূল্য হলো হাজার উনত্রিশ টাকা ষাট পয়সা। এটা হলো আমাদের ফ্যামিলিতে, মানে মানে ফ্যামিলিতে যতটা কার্ড থাকবে সেই হিসাবে কিন্তু সরকার সাবসিডি দেয়। তো যেহেতু আমাদের পিএইচএইচ কার্ড রয়েছে সেক্ষেত্রে কিন্তু এই সাবসিডি সরকার দিচ্ছে। যদি আপনার কাছে এসপিএইচএইচ বা ডবল এওয়াই থাকে, ডবল এওয়াই হলে কিন্তু সবথেকে বেশি সাবসিডি আপনারা পাবেন। পরবর্তী দেখতে পাচ্ছেন মেতে মে দু হাজার চব্বিশে রয়েছে হাজার উনত্রিশ টাকা সাবসিডি, পরবর্তী জুনে রয়েছে হাজার উনত্রিশ টাকা সাবসিডি, জুলাই রয়েছে হাজার উনত্রিশ টাকা সাবসিডি। এইভাবে কিন্তু প্রতি মাসে দেখতে পাচ্ছেন অঙ্কটা কিন্তু হাজার উনত্রিশ টাকাতেই চলে আসছে। তো এটা হলো সরকারি সাবসিডি, অর্থাৎ সরকার যে আপনাকে রেশন দিচ্ছে তার যে সাবসিডি সরকার প্রদান করছে সেটা হলো হাজার উনত্রিশ টাকা। যেহেতু বর্তমানে কোনো কিছু কিনতে হচ্ছে না, আগে রেশন দোকান থেকে চাল কিনতে হতো কিছু টাকার বিনিময়ে, কিন্তু বর্তমানে কিন্তু টোটালটাই ফ্রি করে দেওয়া হয়েছে এবং বর্তমানে কিন্তু টোটালটাই সরকার সাবসিডি দিচ্ছে। সেক্ষেত্রে হাজার উনত্রিশ টাকা করে পিএইচএইচ কার্ডে সাবসিডি আমরা পাচ্ছি পাঁচটা কার্ডে। তো সেক্ষেত্রে আপনার ফ্যামিলিতে যতগুলি কার্ড রয়েছে আপনার এভাবে দেখতে পারেন যে আপনার কত টাকা সাবসিডি আসছে। তো এই যদি হিসাব ধরি হাজার উনত্রিশ টাকা, সেক্ষেত্রে কিন্তু এই যে সাবসিডি এটা কিন্তু আপনারা ভবিষ্যতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। এই যে অ্যামাউন্ট রয়েছে হাজার উনত্রিশ টাকা এইটা। তো গতকালকে আপনাদের একটা আনুমানিক হিসেব দিয়েছিলাম, এবার কিন্তু এখানে সরকারি এটা হিসেব রয়েছে যে সরকার আপনাকে কত টাকা সাবসিডি দিচ্ছে এবং আপনি কত টাকা পেতে পারেন। তো এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
পাশাপাশি রেশন ব্যবস্থা পরিবর্তন হওয়া দরকার কিনা, বর্তমানে যে রেশন ব্যবস্থা রয়েছে, রেশনে চাল বা গম পাচ্ছেন বা আটা পাচ্ছেন সেটা ঠিক নাকি না আপনার ব্যাংক অ্যাকাউন্টে রেশনের পরিবর্তে টাকা আসলে ভালো হয়, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনার কাছে বর্তমানে কোন ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।